ষোলো তারিখ পর্যন্ত আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স এইসব জায়গার থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগাযোগ বর্তমান আপনাদের, বিশেষভাবে কিন্তু এই ষোলো তারিখ পর্যন্ত এই মাসে। ব্যবসার জন্য অত্যন্ত ভালো সময় সারা মাসটাই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বিশেষ ভালো সময় বা গোল্ডেন টাইম হচ্ছে আপনাদের ষোলো তারিখ পর্যন্ত। সরকারি চাকরি প্রাপ্তির বিশেষ যোগ বর্তমান ষোলো তারিখ পর্যন্ত দেখাচ্ছে। এক্ষেত্রে প্রেমের জন্য সতেরো তারিখের পর থেকে গোল্ডেন টাইম দেখাচ্ছে। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম, উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান। শরীর স্বাস্থ্যের জন্য সতেরো তারিখ পর্যন্ত একেবারেই ভালো সময় না। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ, অ্যাস্ট্রোলজার, নিউরোলজিস্ট বাস্তুবিদ। আজকের টপিক হলো তুলা রাশি এবং তুলা লগ্নের জন্য এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল আপনার জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা তুলা হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ প্রেডিকশন বা তারিখ সহ প্রেডিকশনটা ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করব, সেই তারিখগুলোও যদি আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা তুলা, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো সিংহ কিংবা কন্যা কিংবা বৃশ্চিক কিংবা মেষ, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন, সেই রাশির ভিডিওটা যদি আপনি আমার ফলো করতে পারেন, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। তুলা রাশি বা লগ্নের মানুষেরা এই সেপ্টেম্বর মাসে প্রচণ্ড লেজি প্রকৃতির মানুষ হবেন, মানে প্রচণ্ড অলসতা থাকবে আপনাদের এই মাসে, খুব হেড স্ট্রং বা স্ট্রং বিলিফ সিস্টেম থাকবে আপনাদের। মানে আপনারা লোকের কথা শুনবেন ঠিকই, কিন্তু নিজের যেটা করার আছে আলটিমেটলি সেটাই করে ছাড়বেন এই মাসে। এক্ষেত্রে দেখাচ্ছে প্রচণ্ড নার্ভাস প্রকৃতির মানুষ হবেন, কিউরিয়াস হবেন, মানে আপনাদের সব বিষয় জানার একটা আলাদা আগ্রহ প্রকাশ করবেন। ভ্রমণপ্রিয় চরিত্রের মানুষ হবেন এবং আপনারা ক্রিয়েটিভ বা লাক্সারিয়াস চরিত্রের মানুষ হবেন, মানে শিল্প পছন্দ করবেন এবং একই সাথে কিন্তু আপনারা প্রচণ্ড বিলাসিতা এই মাসে কিন্তু করবেন বা শৌখিনতা আপনাদের মধ্যে কিন্তু থাকবে এই মাসে, এক্ষেত্রে দেখাচ্ছে। আপনাদের এই মাসে কিন্তু ভ্রমণের জন্য আদর্শ সময়, মানে যারা কোনোভাবে বিদেশ যাত্রা করতে চাইছিলেন, বিদেশ ভ্রমণও কিন্তু এই সময় হতে পারে। দেশের মধ্যে ঘোরার যেমন যোগ আছে, বিদেশের মধ্যেও কিন্তু আপনারা ঘুরতে যেতে চাইলে এই মাস কিন্তু আপনার সহযোগী হবে। একই সাথে তীর্থ ভ্রমণ, যারা চারধাম ঘুরতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এটা আদর্শ সময়, অবশ্যই চেষ্টা করা উচিত। ষোলো তারিখ পর্যন্ত আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। পাওনা টাকা ফেরত পেতে হলে ষোলো তারিখের মধ্যে আপনার চেষ্টা করা উচিত। অবশ্যই কিন্তু ঋণ, মানে আপনি কোনোভাবে আপনার কাউকে ঋণ দিয়েছেন, সেখান থেকে কিন্তু টাকা প্রাপ্তি হতে পারে। ঋণ প্রাপ্তি বা ঋণ পরিশোধ করার জন্য কিন্তু এই সময়টা আদর্শ ষোলো তারিখ পর্যন্ত। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স এইসব জায়গার থেকে অর্থপ্রাপ্তির প্রবল যোগাযোগ বর্তমান আপনাদের, বিশেষভাবে কিন্তু এই ষোলো তারিখ পর্যন্ত এই মাসে। তো ষোলো তারিখের মধ্যে যদি আপনি এই জায়গায় তাও বড় ইনভেস্টমেন্ট করছেন, আপনি সেক্ষেত্রে আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। ব্যবসার জন্য অত্যন্ত ভালো সময় সারা মাসটাই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বিশেষ ভালো সময় বা গোল্ডেন টাইম হচ্ছে আপনাদের ষোলো তারিখ পর্যন্ত। নতুন ব্যবসা শুরু করার হলে, ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার হলে আপনি ষোলো তারিখের মধ্যে অবশ্যই করে দেখতে পারেন, আপনার জন্য ভালো হবে। ব্যবসায় নতুন যোগাযোগ আপনার অবশ্যই আসবে, চেষ্টা করা উচিত এই মাসে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু উন্নতির যোগাযোগ বর্তমান আপনাদের এই মাসে এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। চাকরিতে ডমিনেশন স্ট্রাগল থাকবে আপনাদের এই মাসে।
চাকরির জন্য ভালো সময় ওভারঅল এই মাসটা আমরা দেখতে পাচ্ছি। সরকারি চাকরি প্রাপ্তির বিশেষ যোগ বর্তমান ষোলো তারিখ পর্যন্ত দেখাচ্ছে। এক্ষেত্রে বেসরকারি জায়গায় চাকরিতে উন্নতির যোগ বর্তমান আপনাদের ষোলো তারিখ পর্যন্ত। মানে বেসরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু খুব চান্সেস আমরা বলবো না বর্তমান আছে, কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির জন্য কিন্তু আমরা যথেষ্ট যোগাযোগ দেখতে পাচ্ছি আপনাদের ষোলো তারিখ পর্যন্ত। তো অবশ্যই চেষ্টা করা উচিত। আর যদি সরকারি চাকরির কোনো পরীক্ষা দিতে চাইছেন ষোলো তারিখের মধ্যে, সেটাও কিন্তু ভালো হবে এক্ষেত্রে বলা যেতে পারে। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য সতেরো তারিখের পর থেকে গোল্ডেন টাইম। ক্রিয়েটিভ ফিল্ড বলতে যারা dance, drama, singing, acting, choreography, photography, painter, artist, beautician, যে কোনোভাবে যদি আপনি ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সতেরো তারিখের পর থেকে অ্যাকচুয়ালি কিন্তু গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। এবং সেলফ এমপ্লয়েড যারা আছেন তাদের জন্য কিন্তু আবার ষোলো তারিখ পর্যন্ত গোল্ডেন টাইম আমরা বলতে পারি। ষোলো তারিখের পর থেকে সময়টা তাদের জন্য মোটামুটি আমরা এক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি। প্রেমের জন্য সতেরো তারিখের পর থেকে গোল্ডেন টাইম দেখাচ্ছে। মানে আপনার যদি মনের মানুষকে মনের কথা খুলে বলতে হয় বা কাউকে প্রপোজাল দিতে হয়, সেক্ষেত্রে সতেরো তারিখের পর থেকে কিন্তু যথেষ্ট ভালো যোগাযোগ বর্তমান আছে। আপনার মধ্যে একটা ম্যাগনেটিক ক্ষমতা থাকবে অপোজিট সেক্সকে আকর্ষিত করার জন্য। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করে দেখতে পারেন, যদি মনের মানুষের সাথে কোনো রকমভাবে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, সেই সম্পর্কটাকে ভালো করার জন্য বা পুরনো প্রেম ফিরিয়ে আনার জন্য যদি আপনি চেষ্টা করে দেখতে পারেন, আপনার কিন্তু সতেরো তারিখের পর থেকে সেটা যথেষ্ট পরিমাণে সম্ভব এক্ষেত্রে লাগছে। এবং প্রেম সম্পর্কে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশনটা কিন্তু আপনাদের বৃদ্ধি হবে এই মাসে। পুরনো প্রেম ফিরে আসার জন্য যেমন বললাম আমি, আদর্শ সময় সতেরো তারিখের পর থেকে। বিবাহযোগ্য এবং যোগ্যদের ক্ষেত্রে নতুন বিবাহের যোগাযোগ আপনার অবশ্যই আসতে পারে সতেরো তারিখের পর থেকে। সতেরো তারিখের পরে কিন্তু আপনার মানে যেমন বিয়ের যোগ বর্তমান, বিবাহ সংক্রান্ত যে কোনো শুভ বা মাঙ্গলিক কর্ম করার জন্য কিন্তু যথেষ্ট আদর্শ সময়। যেমন ধরুন বিবাহ, রেজিস্ট্রি হতে পারে, দেখাশোনা, এই ধরনের যে কোনো মাঙ্গলিক শুভকর্ম আপনি করে দেখতে পারেন, সতেরো তারিখের পর থেকে ভালো হবে। বৈবাহিক জীবনের ক্ষেত্রেও কিন্তু সতেরো তারিখ পর্যন্ত সময়টা ভালো না হলেও সতেরো তারিখের পর থেকে সময়টা কিন্তু যথেষ্ট ফেভারেবল বা অনুকূল বলতে পারেন। লাইফ পার্টনারের সাথে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন, আন্ডারস্ট্যান্ডিংটা আরও ভালো হবে আপনাদের সতেরো তারিখের পর থেকে। পার্টনারের সাথে আপনারা কিন্তু যদি কোনোভাবে ব্যবসা স্টার্ট করবেন ভাবছিলেন বা পার্টনারকে কেরিয়ারে কোনোভাবে নিযুক্ত করতে চাইছিলেন, আপনাদের কিন্তু এই সতেরো তারিখের পর থেকে ভালো সময় আমরা বলবো। এবং পার্টনারের কিন্তু সহযোগিতাও পাবেন আপনারা কেরিয়ারের ক্ষেত্রে, এটা কিন্তু দেখাচ্ছে। সতেরো তারিখের পর থেকে বলছি, সতেরো তারিখের পূর্বে এরকম কোনো কথা কিন্তু ভ্যালিড নয়। সন্তান প্রাপ্তির জন্য যারা চেষ্টা করছিলেন বা প্রেগনেন্সিতে কোথাও সমস্যা ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সতেরো তারিখের পর থেকে যথেষ্ট ভালো সময়, চেষ্টা করা উচিত অবশ্যই। এবং সন্তান সুখ প্রাপ্তির জন্য কিন্তু ভালো সময়, যাদের সন্তান আছে তারা কিন্তু সতেরো তারিখের পর থেকে কথার অবাধ্য খুব একটা হবে না, তারা কিন্তু যথেষ্ট তাদের সাথে অ্যাটাচমেন্ট বাড়বে আপনাদের, এটা বলা যেতে পারে। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম, উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান, নামি ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন, স্কলারশিপ পেতে পারেন। রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও যথেষ্ট আশানুরূপ ফল হওয়ার চান্স কিন্তু বেশি এই মাসে এক্ষেত্রে দেখাচ্ছে।
পড়াশোনায় আপনারা মনোযোগী হবেন এবং শিক্ষক বা গুরুদের থেকে আপনারা যথেষ্ট সাহায্য লাভ করবেন এই মাসে, ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। বিদেশে পড়াশোনার সুযোগ বা বিদেশি ইউনিভার্সিটিতে চান্স যারা নিতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু বাইশ তারিখের পর থেকে গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। মানে যদি আপনি কোনো বিদেশি ইউনিভার্সিটিতে ট্রাই করছিলেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন পড়াশোনার জন্য, বাইশ তারিখের পর থেকে কিন্তু সময়টা অত্যন্ত ভালো, বছরে একাধবার এত স্ট্রং কানেকশন আসে, তো আপনার কিন্তু অবশ্যই চেষ্টা করা উচিত। এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের যোগ যদি বলেন ষোলো তারিখ পর্যন্ত, সেটা বিশেষভাবে বর্তমান আমরা বলতে পারি। শরীর স্বাস্থ্যের জন্য সতেরো তারিখ পর্যন্ত একেবারেই ভালো সময় নয়। তো শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে যত্ন নিতে হবে সতেরো তারিখ পর্যন্ত, কেন রোগ প্রতিরোধক ক্ষমতা কম থাকার জন্য যে কোনোভাবেই কিন্তু খুব সহজেই আপনারা অসুস্থ হয়ে পড়তে পারেন বা রোগাক্রান্ত হতে পারেন, এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। আর শরীরের মধ্যে আমরা কিন্তু হজমের সমস্যা, পেটের রোগ, ব্লাড সুগার, কোমরে ব্যথা, কোনো রকমভাবে নার্ভের সমস্যা, কিডনি, চর্মরোগ, সুগার, ডায়াবেটিক্স, ইউরিন, গাইনো সেক্সুয়াল ডিজিজে ভুগতে পারেন সতেরো তারিখ পর্যন্ত। সতেরো তারিখের পর থেকে কিন্তু রোগ মুক্তি হতে পারে। যারা বহুদিন ধরে কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তারাও কিন্তু টেম্পোরারি রিলিফ পাবেন সতেরো তারিখের পর থেকে। সতেরো তারিখের পর থেকে কিন্তু অ্যাকচুয়ালি শরীর স্বাস্থ্যের জন্য ভালো সময় আমরা বলবো। তো যথেষ্ট আপনার সেই শরীর স্বাস্থ্যের ব্যাপারটা রিকভার হবে। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সব থেকে ভালো লাগছে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনার যদি এই সেক্টরে কোনো রকমের চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, যদি চন্দ্ররাশিটা তুলা বা লগ্নটা তুলা হয়ে থাকে, এই সেপ্টেম্বর মাস অ্যাকচুয়ালি ভালো যাওয়ার কথা। সেই সেক্টরগুলো হচ্ছে legal field, defence and security like army, air force, navy, security guard, police, real estate, construction, medical এবং health care, education field, hospitality, finance, banking, accountant, tax and audit, I T, B P O, telecom, communication oriented field, online digital marketing, games, apps, new age media, coding, journalism, advertisement industry, textile, automobile, agriculture, electronics, sugar sector, chemical sector, gems and jewellery, scientist or any kind of research oriented field like astrology, engineering, technical এবং মেকানিক্যাল সমস্ত field, interior decorator, fashion designer, ladies product, kids product, import and export, এই কয়েকটা ফিল্ডের জন্য এই মাসটা খুব ভালো দেখাচ্ছে এই ক্ষেত্রে। এবার আমি চলে আসছি আপনাদের ডেট ওয়াইজ প্রেডিকশনে। তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। তুলা রাশি বা লগ্নের মানুষেরা এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সালে অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে এই মাসের জন্য, সেগুলো হচ্ছে চার তারিখ, ছ তারিখ, দশ তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই শুভ কন্ডিশনে থাকবে, যদি আপনি কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা প্রাপ্তি হয়নি বা কাউকে আপনি টাকা ধার দিয়েছেন সেখান থেকে টাকা পাচ্ছেন না, তাহলে এই দিনগুলোতে পৌঁছে যান বা যে কোনোভাবে চেষ্টা করুন, আর টাকা কিন্তু আপনার কাছে অবশ্যই প্রাপ্তি হতে পারে বা আপনার কাছে আসতে পারে। অর্থনৈতিক কোনো প্ল্যানিং করার জন্য এই ডেটগুলো ভালো হতে পারে, অর্থনৈতিক ইনভেস্টমেন্ট করার জন্য এই ডেটগুলো ভালো হতে পারে এবং একই সাথে অর্থনৈতিকভাবে কিন্তু মানে মাল্টিপল সোর্স অফ ইনকাম থেকেও কিন্তু আপনার অর্থ জেনারেট হতে পারে এই ডেটগুলোতে, অর্থনৈতিক প্রাপ্তির জন্য ভালো। যদি কোথাও বড় ইনভেস্টমেন্ট করছেন আপনি আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি কোনোভাবে বিজনেস করতে চাইছেন বা আপনি অলরেডি ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, চার তারিখ, ছ তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি এই ডেটগুলোতে চাইছেন নতুন কোনো ব্যবসা স্টার্ট করতে, তাহলে এই ডেটগুলোতে করতে পারেন, সেটা অসপিসিয়াস হবে ব্যবসার জন্য। এবং যদি আপনি মনে করছেন আপনার অলরেডি ব্যবসা আছে, সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন আপনার শপ আছে, শোরুম আছে, দোকান আছে, ছোটো বড় মাঝারি যেরকমই ব্যবসায়ী হয়ে থাকুন না কেন, প্রত্যেক মাসেই হয়তো দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয় বিক্রয়ের জন্য, তাহলে এই দিনে আপনি কিন্তু পারচেস করে দেখতে পারেন, সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে তাড়াতাড়ি আপনার দোকান থেকে সোল্ড আউট বা বিক্রয় হয়ে যেতে পারে, কারণ এই দিনে প্ল্যানেট কিন্তু আপনার ভালো কন্ডিশনে বসে আছে অর্থনৈতিক প্রাপ্তির জন্য, মানে বিজনেস সংক্রান্ত ব্যাপারে। এবং একই সাথে ব্যবসায় যদি কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং থাকে, কাস্টমার ডিলিংস থাকে, তাহলে এই দিনগুলোতে রেখে দেখতে পারেন, সেটা কিন্তু অবশ্যই ফিউচার ক্লায়েন্টে কনভার্ট হয়ে যেতে পারে। ব্যবসায় প্রচার দরকার হলে বা ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার জন্য কিন্তু এই ডেটগুলো ভালো হতে পারে। বেশি করে এফার্ট দেওয়ার চেষ্টা করুন এই ডেটগুলোতে, সেক্ষেত্রে কিন্তু বিজনেস ভালো হবে এক্ষেত্রে বলা যেতে পারে। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, পাঁচ তারিখ, আট তারিখ, ন তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরির জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, যদি আপনি কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে পারেন, আপনি বেকার অবস্থায় যদি বসে থাকেন, কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে পারলে সেক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। যদি কোথাও ইন্টারভিউ দিতে পারছেন না, সেক্ষেত্রে নিজেকে অনলাইন ওয়েবসাইট যেটা ইন্ডিয়াতে আছে নকরি ডট কম বা লিঙ্কিং লাইক ওয়েবসাইট, আপনার দেশে যেটাই থেকে থাকুক না কেন, আপনার বাড়িতে বসে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করান। সেক্ষেত্রে যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। এই ডেটগুলোতে যদি আপনি কোনোভাবে অ্যাক্টিভিটি করেন চাকরির জন্য, সেক্ষেত্রে প্ল্যানেট কিন্তু রেসপেক্ট দেয় ব্যাপারটাকে, ঠিক আছে? তো আপনার চাকরির জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করা উচিত এই ডেটগুলোতে যদি বেকার অবস্থায় বসে আছেন। আর যাদের এই মুহূর্তে কোনো চেঞ্জেস করার কোনো ব্যাপার নেই, হয়তো পাঁচটা কিছু চেঞ্জেস হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও জব এনভায়রনমেন্ট এত ভালো থাকবে। যদি জব রিলেটেড ব্যাপারে কোনো চ্যালেঞ্জেস আসছে, মনে করুন কোনো ডিফিকাল্ট বা প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়ছেন, খুব কঠিন কাজ আপনাকে দিয়ে করানো হচ্ছে, তাহলে এই ডেটগুলোতে সেই কাজটা করার চেষ্টা করুন, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার দ্বারা অতি সহজেই কিন্তু সুসম্পূর্ণ হয়ে যাবে, যতই ডিফিকাল্টিস থাকুক না কেন, যতই চ্যালেঞ্জ আপনাকে দেওয়া হোক না কেন। কেন এই দিনে প্ল্যানেট আপনার প্রফেশনের জন্য খুব ভালো কন্ডিশনে আছে, তো কেরিয়ার ওয়াইজ আপনি কিন্তু ভালো করবেন সেক্ষেত্রে। আপনি যদি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প অথবা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, চার তারিখ, ছ তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবেন, যেটা আপনি এই দিনগুলোতে ক্রিয়েট করতে পারবেন, মাসের অন্যান্য দিনে কিন্তু অত ভালো ক্রিয়েট হবে না। তো আপনার ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে বেশি করে ইউটিলাইজ করুন এই ডেটগুলোতে।
এই দিনগুলোতে যাতে আপনি ফাঁকা না বসে থাকে, আপনার ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও যদি আপনি শেয়ার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি লাইমলাইটে আসতে পারেন, আপনার কিন্তু নেম ফেম জেনারেট হতে পারে, ওই ধরনের একটা কেরিয়ার স্টার্ট হয়ে যেতে পারে। আর যদি মনে করুন আপনার এই এই দিকগুলোতে বেশি করে কাজ প্রাপ্তির জন্য আপনার ফিল্ডে চেষ্টা করা উচিত, তো যে কোনোভাবে প্রচেষ্টা কিন্তু অবশ্যই করবেন। এই ডেটগুলো কিন্তু আপনার ক্রিয়েটিভ ফিল্ডের জন্য যথেষ্ট ভালো হবে। আপনি যদি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কের বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশনটাকে আপনি ডেভেলপ করতে চাইছেন, ইন শর্ট আপনাদের সম্পর্কের বন্ধনটাকে আরও বেশি মজবুত করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে ছ তারিখ, দশ তারিখ, ষোলো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি চাইছেন মনের মানুষকে মনের কথা খুলে বলার জন্য বা কাউকে প্রপোজাল দেওয়ার জন্য, তাহলে এই ডেটগুলো সেখানে ইউজ করে দেখতে পারেন। অবশ্যই কিন্তু নতুন প্রেম প্রাপ্তি হতে পারে এক্ষেত্রে। আর প্রেমের জন্য যদিও বা সতেরো তারিখের পর থেকে ভালো সময় আমরা বলবো, সতেরো তারিখের পূর্বে নয়। তো মনের মানুষকে যদি প্রপোজাল দিতে হয় তো আপনারা সতেরো তারিখের পরে এই সময়গুলো আপনি অবশ্যই ইউজ করে দেখতে পারেন। আর যাদের অলরেডি মনের মানুষ আসে আছে বা যারা অলরেডি বিবাহিত, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডেটগুলো তাদের ক্ষেত্রেও আমরা বলছি যে যদি কোনো সম্পর্কে সমস্যা আসছে তাহলে একে অপরের সাথে বসে কথা বলুন, কোথাও লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন একে অপরের সাথে, সেক্ষেত্রে সম্পর্কের বন্ধনটা অনেক বেশি মজবুত হবে। একে অপরের সাথে প্রবলেম নিয়ে ডিসকাস করুন, দেখবেন অপরপক্ষ এগিয়ে আসবে। যদি কোথাও সম্পর্কে সমস্যা থাকে বা আপনাদের মধ্যে কোনো দূরত্ব এসে যাচ্ছে, সেই দূরত্বের ব্যবধান কমানোর জন্য তিনিও কিন্তু যথেষ্ট হবে। আপনাদের যথেষ্ট পরিমাণে চেষ্টা করা উচিত শুধুমাত্র। আপনি কোনোভাবে এডুকেশন লাইফ লিড করছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, চার তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এডুকেশন ফিল্ড বা আপনার পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে এই ডেটগুলোতে পারেন আপনার পড়াশোনাটাকে বেশি করে করার চেষ্টা করুন। মানে আপনি যদি আট ঘন্টা করে পড়েন, আপনার উচিত ষোলো ঘন্টা করে পড়াশোনা করা। কেন? এই ডেটে যেটা পড়বেন সেটা দ্রুত গতিতে মাথায় ঢুকবে এবং সেটা বেশি দিন ধরে আপনার মনে থাকবে। যতই ডিফিকাল্ট চ্যাপ্টার হোক না কেন, যতই ডিফিকাল্ট সাবজেক্ট হোক না কেন, এই দিনগুলোতে পড়াশোনা করে দেখুন, দেখবেন অতি সহজেই যে পড়াটা পড়তে দু চার ঘন্টা সময় লেগে যায় সেটা কিন্তু এক ঘন্টা বা তার থেকে কম সময়ের মধ্যে আপনার বোধগম্য হয়ে যাবে। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে এক তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে তিন তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, তেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, ছাব্বিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তা আপনার উচিত শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে যদি খুব খারাপ ফিল হয় সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডাক্তারের সাথে কথা বলে নেবেন। এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন তারা একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার আপনাদের এই মাসের জন্য হচ্ছে কালার ব্লু। যত পারবেন ব্লু কালারটাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন এই মাসে, নীল কালারটাকে। সেক্ষেত্রে আপনার দৈনন্দিন জীবনের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট আপনারা বুঝতে পারবেন, বা আপনি কোনো রকমভাবে এই মাসের জন্য আপনার জন্য ভালো হবে, কেরিয়ার ওয়াইজ বলুন, পার্সোনাল লাইফ ওয়াইজ বলুন, ঠিক আছে, এটা ভালো হতে পারে। লাকি নাম্বার আপনাদের এই মাসের জন্য হচ্ছে নাম্বার আট, বা আট সংখ্যাটাকে যত পারবেন দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। এটা গেল রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি আপনার সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত না ব্যবসা করা উচিত জানতে চাইছেন, ব্যবসা করলে কি ধরনের ব্যবসা করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি বেশি করে হবে, ব্যবসার জন্য কোন সময়টা সবথেকে গোল্ডেন টাইম হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন সেখানে কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় আপনার উন্নতি হতে পারে, চাকরিতে কোন সময় প্রমোশনের যোগ বর্তমান, নতুন চাকরি প্রাপ্তি কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনি করতে চাইছেন কিন্তু সেটা হচ্ছে না, কোন সময় সেটা পসিবল হতে পারে বা কোন সময় আপনার চাকরি পরিবর্তন হতে পারে, আপনি চাকরি সূত্রে বিদেশ যেতে পারবেন কিনা, মানে বিদেশ যাত্রা চাকরি সূত্রে আছে কিনা, হলে কোন সময় হতে পারে, আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত নাকি এমএনসিতে চাকরি করা উচিত, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি পেলে কোন সময় পেতে পারেন, কোন সেক্টর থেকে সরকারি চাকরি হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে, আপনার প্রেম সম্পর্কে কেন এত দূরত্ব এসে পড়ছে, তার জন্য কি করণীয় আপনার, বা আপনি জানতে চাইছেন আপনার প্রেম সম্পর্কে কেন বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, মনের মানুষকেই আপনি ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কি না, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কীরকম ক্যারেক্টারের মানুষ হবেন বা কীরকম চরিত্রের মানুষ হবেন, পারিবারিক বা অর্থনৈতিকভাবে কীরকম ব্যাকগ্রাউন্ডে বিলং করবেন, বিয়ের পরে আপনাদের দুজনের কেরিয়ারে কতটা উন্নতি হতে পারে, বা এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কিভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিকভাবে বা মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকবেন। আপনি হয়তো ম্যারিড বা বিবাহিত জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন, সেখানে সম্পর্কগুলো আগের মতো আর ভালো নেই, সেক্ষেত্রে কি করণীয় আছে, মানে কোথাও বিবাহিত জীবনে আপনার সমস্যা আসছে, এক্ষেত্রে আমরা বলে রাখি বিবাহিত জীবনের ক্ষেত্রে আমরা কিন্তু ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে সম্পর্ককে আগের মতো ভালো করার চেষ্টা করে থাকি। যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারটা আমরা কিভাবে করে থাকি। যদি আপনি আমাকে প্রথমবার দেখছেন, এই ধরনের প্রেডিকশন কোথাও পাননি, আপনি যদি মনে করেন আমার কাছ থেকে নিচে দেওয়ার নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে বসে দেখাতে পারবেন।
আপনি হয়তো আপনার কিংবা আপনার সন্তানের এডুকেশন বা শিক্ষা নিয়ে খুব বেশি চিন্তিত, আশানুরূপ ফল কেন আসছে না, পড়াশোনা অনেক বেশি করছে কিন্তু সেইভাবে ফলাফল হচ্ছে না, কোন সাবজেক্ট বা কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে সে জীবনে সবথেকে বেশি সফলতার দিকে যাবে বা তার সবথেকে বেশি কেরিয়ারটা কিন্তু ভালো হবে। শুধুমাত্র পড়াশোনা নয়, কী ধরনের খেলাধুলো বা ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির সাথে বাচ্চাকে আপনি নিযুক্ত করলে তার কিন্তু সবথেকে ভালো কেরিয়ারে কনভার্ট হতে পারে। এক্ষেত্রে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যতগুলো মিডিয়া আছে কেরিয়ার কাউন্সেলিংয়ের, অ্যাস্ট্রোলজি সবথেকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশন দিতে পারে আপনার বা আপনার বাচ্চার জন্য কি ধরনের সিলেকশন করলে পড়াশোনা বা কি ধরনের ফিল্ডে তাকে আপনি পাঠালে সে সবথেকে বেশি জীবনে সফলতা মানে চরম শিখরে গিয়ে পৌঁছবে। অ্যাস্ট্রোলজি কিন্তু এই বিষয়ে সবথেকে বেশি এক্সপার্টিস রাখে এবং সবথেকে অ্যাকুরেটলি প্রেডিক্ট করতে পারে যে আপনার বা আপনার বাচ্চার জন্য কি ধরনের পড়াশোনা করলে সে তার জীবনে সবথেকে বেশি খুব সহজেই সে তার এগিয়ে যেতে পারবে জীবনে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ইমপ্রুভ করতে চাইছেন, আপনি অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন বা হয়তো অনেক টাকা ধার দেনা হয়ে গেছে মার্কেটে, আপনি ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন, বুঝতে পারছেন না এখানে কি করণীয় আছে, কিভাবে এক্সিট পাবেন বা কিভাবে এই সব জায়গার থেকে আপনি মুক্ত হতে পারবেন, এক্ষেত্রে আমি আপনাকে বলে রাখছি যতগুলো মিডিয়া আছে হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনের অনেক সমস্যার থেকে খুব সহজেই কিন্তু বেরোতে পারেন। একটা সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু এইসব জায়গার থেকে যে বিপরীত পরিস্থিতি আপনার জীবনে এসছে সেখান থেকে আপনি কিভাবে মাথা তুলে দাঁড়াবেন, কিভাবে আলোর পথ দেখবেন, সেটা কিন্তু একটা সঠিক অ্যাস্ট্রোলজার হরোস্কোপ দেখার মাধ্যমে কিন্তু সঠিকভাবে নির্ধারণ করতে পারে। অ্যাস্ট্রোলজি কিন্তু পুরোটাই পিওর অকাল্ট সায়েন্স, এটা কিন্তু কোনো গিমিক, ম্যাজিক বা জাদুটোনা নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। শুধুমাত্র হরোস্কোপ সঠিকভাবে অধ্যয়ন করার মাধ্যমেই আপনি আপনার জীবনের নব্বই শতাংশ সমস্যার সমাধান সূত্র খুব ইজিলি খুঁজে পেতে পারেন। তো এর জন্য শুধুমাত্র সঠিক অ্যাস্ট্রোলজার নির্ধারণ করার প্রয়োজনীয়তা আছে। নর্মালি আমাদের কাছে এসে লোককে যেমন বলে দিতে হয় না যে আপনি কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা কি পরিস্থিতির মধ্যে কবে থেকে যাচ্ছেন এবং আমার কাছে কি প্রশ্ন নিয়ে আপনি যোগাযোগ করছেন, আমরা কিন্তু হরোস্কোপ দেখে আপনাকে অ্যাকুরেটলি বলার চেষ্টা করি যে আপনি এই সময় থেকে এই সময়ের মধ্যে এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা এই প্রশ্ন নিয়ে আমার সাথে যোগাযোগ করছেন। আমি কিন্তু হরোস্কোপ দেখে এটা বলার চেষ্টা করি, চেম্বারে হোক বা অনলাইনে হোক, যারা প্রেডিকশন নিয়েছেন এই ব্যাপারটা আশা করি আমার সাথে এগ্রি করবেন। কেননা আপনার হরোস্কোপের মধ্যেই কিন্তু এই ব্যাপারগুলো প্রত্যেকটা জিনিস লুকিয়ে আছে, আপনার সাথে কি ইভেন্ট কখন হচ্ছে সেটা কিন্তু সঠিক অ্যাস্ট্রোলজার আপনার হরোস্কোপ দেখার মাধ্যমেই কিন্তু নির্ধারণ করে তা আপনাকে প্রেডিকশন দিতে পারে। যদি আপনি মনে করছেন এই ধরনের প্রেডিকশন এখনও পর্যন্ত কোথাও পাননি, যদি আপনি মনে করছেন এই ধরনের প্রেডিকশন আপনার জীবনে দরকার আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন, যে প্রান্তই থাকুন না কেন, আপনি কিন্তু মনে করলে আমার কাছ থেকে অবশ্যই অনলাইনের মাধ্যমে প্রেডিকশন পেতে পারেন। আপনি যদি মনে করেন সরাসরি আমাকে চেম্বারেও এসে দেখাতে পারবেন।
আপনি পৃথিবীর যে কোনো কর্নারেই থাকুন না কেন, আমরা কন্টিনিউয়াসলি প্রায় প্রত্যেক দিনই পৃথিবীর প্রত্যেকটা প্রান্ত থেকেই বলতে পারেন আমাদের কাছ থেকে লোকেরা কন্টিনিউয়াসলি প্রেডিকশন দিয়ে যাচ্ছে। এই বিশ্বাসের সাথে আজকের মতো আসছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।